আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা স্কোয়ার গাড়ি কিনবেন কিন্তু এখনো মনের মতো স্কোয়ার গাড়িটা পান নাই, আজকে বাজেট একটু বাড়িয়ে আমি বলবো এই গাড়িটা নেন, একটা ভালো গাড়ি নেন। ষোলোর মডেলের একটা স্কোয়ার আছে আমাদের সামনে, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার একুশ। ষোলোর মডেল, একুশে registration, Toyota Esquire, hybrid unit, pearl colour গাড়ি। আর এই গাড়িটা পাবেন আপনারা রিয়াজ কার সেন্টারে। ভিডিওটা যারাই দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন। যারা ফ্যামিলি ইউজের জন্য একটা এমপিভি খুঁজতেছেন, মাইক্রোবাস খুঁজতেছেন, স্কোয়ার খুঁজতেছেন, এই গাড়িটা আমার মনে পছন্দ হবে, কারণ গাড়িটা বেশ সুন্দর এবং গাড়িটা চলছেও খুব কম। Seat heater, emergency brake, body sensor সব অপশন পাবেন এবং মাঝখানে captain seat, central A C. Riaz ভাই আসসালামু আলাইকুম, এই গাড়িটা মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দাদু ভালো আছেন?
অনেক ভালো আছি। ফাহিম ভাই লেখছে ছাব্বিশ আশি, কিন্তু আমরা আরো অনেক কম দিব, আরো কম দিব।
এটা মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, ফার্স্ট পার্টি ওনার এবং ভদ্রলোক নিজে গাড়িটা ড্রাইভ করতেন, এই জন্য গাড়িটা এতটা ফ্রেশ।
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন। আচ্ছা
আমরা এখনো ওয়াশ পলিশ কিছু করি নেই,
আচ্ছা, ওয়াশ পলিশ ছাড়াই এত দারুণ।
দারুন।
ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি, আবার এই যে এখানে এসির অপশনটা টাচ, দেখেন ওয়াশ করা ছাড়াই গাড়িটা কত সুন্দর লাগতেছে দেখেন। এসি টাচ, সেন্ট্রাল এসি, এই যে এখানে আবার দুইটা স্পিকার আছে। সেভেন সিট যারা খুঁজতেছেন মানে মাইক্রোর মধ্যে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। গাড়ির কালারটা আমার মনে হয় ম্যাক্সিমাম জায়গাতে অরিজিনাল আছে, টাচ আপ হয়েছে কিনা জানি না, তবে গাড়িটা সুন্দর। দুইটা দরজায় মনে হয় পাওয়ার। আর এই যে নিচে দেখেন এখনো পর্যন্ত কার্পেটটা কত ফ্রেশ আছে। সিট হিটার অপশন আছে, এই সিট হিটারটা কিন্তু আবার সব স্কোয়ারে পাবেন না। গাড়ির মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ, এসিটা মারাত্মক ঠান্ডা হয় এবং এই গরমের মধ্যে এখন টেম্পারেচার অনেক বেশি, কিন্তু আপনার এসিটা কিন্তু খুব ভালো ঠান্ডা হইতেছে। যাই হোক, গ্লাস অরিজিনাল আছে। এই যে এখানে হিটারটা দেখেন, এই যে দুইটা হিটার এবং অরিজিনাল গ্লাস। রিয়াজ ভাই কালার বেশ সুন্দর, দরজাটা লাগাই দেন, দুই দরজা পাওয়ার এবং আপনার প্রজেকশন লাইট আছে, এই যে সামনে প্রজেকশন লাইট। গাড়িটা এইমাত্র আমরা আসলাম এলিভেটেড হয়ে, তো রিয়াজ ভাই চালাইতেছিল আর বলতেছিল যে হাসান ভাই এই গাড়িটা আসলে একটু বেশি ভালো।
তবে একটা কথা আছে ভাই, ভালো জিনিস অল্প খাওয়া ভালো, সেটা টাকাটা বেশি হইলো।
আচ্ছা আচ্ছা
আমি একটা কথা বলবো, আমি বহু দেখাইছি, আমি বলবো যারা গাড়ি কিনবেন মনে করছেন যে একটা স্কোয়ার নোয়া কিনবেন হাইব্রিড, আমি মনে করব আমার গাড়িটা যদি টাকা যদি টাকা বেশি হয়, এই গাড়িটা নিলে শান্তি পাবেন।
আচ্ছা,
এটুকু বললাম, আর বেশি কিছু বললাম না, ব্যাখ্যা দিতে গেলে অনেক, আমি শর্ট মানে শর্ট করে দিলাম।
শর্ট করে বললেন। গাড়ি কালারটাও কিন্তু সুন্দর।
গাড়ি কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখন পর্যন্ত কিছুই করা হয় নাই, একবার ইমানে কিচ্ছু করা হয় নাই, যেভাবে আছে ওইভাবে আছে, ওয়াশও করে নাই, এমনকি দুইও নেই, দুইও নেই।
আচ্ছা, দোনো নাই, দোনো নাই, ওয়াশও করেন নাই।
এমনকি দেখেন চারটা টায়ার দেখেন, চারটা টায়ার কন্ডিশন দেখেন, একদম এভরিথিং একবারে ফ্রেশ, নতুন টায়ার, ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ চারটাই ভালো আছে। ওয়াশ পলিশ করলে আরো গ্লেজ বাড়বে, গাড়িটা আরো সুন্দর লাগবে। তো এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, দুই দরজা power, push start, projection light, বাম্পারও লাগানো আছে, বাম্পারও লাগাইতে হবে না।
push start
রিয়াজ ভাই, অন্যান্য গাড়িগুলো তো আপনার বাইশ লাখ, একুশ লাখ, তেইশ লাখ টাকায় পাওয়া যায়।
লাগাইতে হবে না। জি জি,
একজন লেখছেন চব্বিশ আশি, আব্দুল্লাহ ফাহিম ভাই এখন লেখছে চব্বিশ আশি। আপনি বলেন এই গাড়িটার দাম কত রিয়াজ ভাই?
এই গাড়িটার দাম পড়বে, দামও একটু রিজনেবল ভিতরে থাকবে। এটা দাম পড়বে হলো গিয়া চব্বিশ লাখ পঞ্চাশ, ফিক্স প্রাইস।
চব্বিশ লাখ পঞ্চাশ। ওকে, তাহলে ফাহিম ভাই আপনি তিরিশ হাজার টাকা বেশি বলছেন, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। মারাত্মক গরম, বাইরে আর থাকতে চাই না, এবার একটু গাড়ির ভিতরে ঢুকি। তবে গাড়িটা কিন্তু সুন্দর, ষোলোর মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার একুশ, Toyota Esquire, বিশ তেরো বিশ তেরোশো, সুন্দর, নাম্বারটাও সুন্দর।
একটু ভিতর আমরা ব্যাকলাটা উঠে একটু দেখাই, ব্যাকলাটা গাড়ির নাম্বারটা দেখেন বিশ তেরোশো।
আহ এই দেখেন উপরে দুইটা সিট উঠানো আছে, এই যে এই পাশে একটা এবং এই যে এই পাশে একটা সিট, কিন্তু আপনি চাইলে উঠায় রাখতে পারবেন, আবার চাইলে কিন্তু নামাইতে পারবেন। এবং আপনি যদি চান গাড়ির এই পিছন দিক দিয়ে উঠা এই দিক দিয়ে সামনে চলে যাবেন, সম্ভব কিন্তু। রিয়াজ ভাই আপনি সামনে দিয়ে এসে পারেন, আমি এদিক দিয়ে ঢুকে গেছি। সো মাঝখানে কিন্তু আপনার ক্যাপ্টেন সিট আছে, এই যে আপনি চাইলে ক্যাপ্টেন সিটটা ইউজ করতে পারবেন। আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে এই যে প্রাইভেসি কার্টেন, দেখছেন গাড়ির পিছন দিক দিয়ে গিয়া ঢুইকা এদিক দিয়ে বাইরে গেলাম। তো গাড়িতে প্রাইভেসি কার্টেন আছে, সেন্ট্রাল এসি আছে, স্পিকার আছে, তারপরে যে এসির অপশনটা টাচ আছে। আচ্ছা আপনারা সত্যি কথা বলেন তো, যদি প্রাইসটা একটু বেশি দিয়ে একটু ভালো গাড়ি পাওয়া যায় তাহলে কি আপনারা নিবেন না?
জি ভালো তো
অবশ্যই নিবেন। আমি জানি আপনারা আগে কোয়ালিটিকে কম্প্রোমাইজ করেন না, আগে হচ্ছে আপনি কোয়ালিটিটা ধরে রাখেন যে কোয়ালিটি ফুল একটা গাড়ি দরকার, তাতে পঞ্চাশ হাজার টাকা বেশি লাগলে লাগুক। সো এই গাড়িটা আপনারা নিলে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া দাম বলছে, আমার মনে হয় ভালো হবে, গাড়িটা খুব সুন্দর।
শান্তি পাবেন,
এবং আরেকটা জিনিস দেখেন, এটার প্যাডে কিন্তু একটা ফেব্রিক আছে, এই যে এই যে দেখেন, এটা ভালো করে ওয়াশ করলে হয়তো আরো সুন্দর লাগবে। এখানে একটা ফেব্রিক আছে এবং এই যে এখানেও কিন্তু আপনি দেখেন, এই যে এখানেও ফেব্রিক, প্রত্যেকটা সিটের মানে পাশে প্যাডের মধ্যে কিন্তু এখানে ফেব্রিক আছে, দেখছেন এই যে ডিজাইনটা। তো যাই হোক, ক্যাপ্টেন সিট, এবং এটা কিন্তু আপনার সিট কভার লাগানো আছে, সিট কভার করা গাড়ি, বিস্কিট কালার উপরে। তো সুন্দর একটা গাড়ি। রিয়াজ ভাই যে দাম বলছে দামটা মোটামুটি ভালোই আছে, এবং তারপরেও কথা বলে দেখেন না যদি একটু কমায় ইনশাল্লাহ। আমার মনে হয় যারা আপনার স্কোয়ার খুঁজতেছেন এই গাড়িটা পছন্দ হবে, এটা কালারও সুন্দর, সিট হিটার অপশনও আছে, এই যে দেখেন এখানে সিট হিটার অপশন আছে, ওয়াশ করা ছাড়া একদম র অবস্থা, মাটির দেহ। আচ্ছা যাই হোক, কাস্টমারের কাছ থেকে নিয়ে মনে আর কিছু করেন নাই, একদম এইভাবে আমরা দেখা দিলাম।
কিছু এইভাবে আনছে।
ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, আর যারা রিয়েল একটা স্কোয়ার গাড়ি খুঁজতেছেন ভালো কন্ডিশনের, যে দাম বেশি হইলেও আমি নিব, তারা এই গাড়িটা দেখতে আসেন। আর যারা সস্তায় খুঁজতেছেন তারা এই গাড়িটা খুঁজে লাভ নাই, কারণ এটা একটু বেশিতে কিনা এবং এই জন্য দামটাও একটু বেশি।
সস্তা গাড়ি আছে আমার কাছে, সমস্যা নাই। আর আমার কাছে স্কোয়ারের মেলা, স্কোয়ার আছে প্রচুর স্কোয়ার, আমার কাছে এখনো সাত আটটা স্কোয়ার আছে, আপনারা আসলে দেখা জাস্টিফাই করে নিতে পারবেন। তেলের স্কোয়ার আছে, মাইলেজ সত্তর হাজার, এটা রিয়েল মাইলেজ,
আচ্ছা মাইলেজটা হচ্ছে আপনার সত্তর হাজার, এই গাড়িটার মাইলেজ আছে সত্তর হাজার, এবং এই গাড়িটার ড্যাশবোর্ডটাও কিন্তু বেশ সুন্দর, এবং আপনারা এটা দিয়ে মাইলেজও কিন্তু ভালো পাবেন।
রিয়েল মাইলেজ বুঝছেন, একবার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ফাটাফাটি।
জি, এসির পারফরমেন্সটা একদম ফাটাফাটি।
আমরা গামাইছি, এখন গামানোটা মনে করেন আমাদের শিথিল হয়ে গেছে।
ওকে রিয়াজ ভাই, তাহলে আমরা বাইরে ঘামাইতেছিলাম, এই জন্য ভিতরে ঢুকলাম।
হ্যাঁ প্রচুর রোদ এখন
জি, যারা গাড়িটা কিনতে আসবেন বা দেখতে আসবেন আপনারা আসবেন হচ্ছে রিয়াজ কার সেন্টার। এটা হচ্ছে আপনার তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের সাথে মসজিদ আছে একটা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, ওই মসজিদের সাথেই আপনারা রিয়াজ কার সেন্টারটা পেয়ে যাবেন।
পাশ সাথে। আবার অনেকে ভুল করে কিন্তু ওই কি বলে ইয়া স্টাফ কোয়ার্টার যায় না, ডেমরা স্টাফ কোয়ার্টার যায় না, অনেকে ভুল করে ওখানে যায়, পরে ফোন দেয় ওখানে গিয়া।
তাই ওরে
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, স্টাফ কোয়ার্টার মসজিদের লগে শোরুম ডে রিয়াজ কার সেন্টার এবং হোটেল হলিডে না সাত রাস্তার মাঝামাঝি, তেজগাঁ এলাকা, এটা মনে রাখলে হবে।
ওকে, তেজগাঁ এলাকা এটা মনে রাখেন, তেজগাঁ সাত রাস্তার কাছে এটা মনে রাখেন।
জি,
ঠিক আছে, ভালো থাকেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।